মারহাবা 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 মারহাবা।
জুম করো, আরো জুম করো।
এগিয়ে চলো এই
কি দেখাচ্ছে তুমি?
হ্যাঁ,
গ্রামের আহলে হাদীস যুবক দল,
কি দেখাচ্ছে হালকা এখন ধরে?
কেটে আমি ছাড়বো না না না, নিবো
শাহাদাতের কালমা নিয়ে চল রে তোরা এগিয়ে চল।
তোমার নানাটা করো, হ্যাঁ, আমার মই থেকে স্ট্যান্ড থেকে করলে নাও।
গাজালটা
শাহাদাতের কালমা নিয়ে চল রে
তোমার নানাটা না, এইটা ভিড় করে ভিডিও।
না, খালি গাজালটা করবো।
তোরা এগিয়ে চল। মারহাবা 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 মারহাবা
দাঁড়া, যায় না এখান থেকে।
পাঁচশো টাকা খুচরা হবে।
মারহাবা মারহাবা।
পাঁচশো টাকা খুচরা হবে না, আর কাছে নাই যে পাঁচশো টাকা খুচরা হবে।
কি
ভয় কেড়ে তুই বীর মুজাহিদ, লাশারিক তোর পরিচয়।
ওখানে চলে যাও,
ভয় কেড়ে তুই বীর মুজাহিদ, লাশারিক তোর পরিচয়। বিশ্ব জগৎ হার মানিবে, বিশ্ব জগৎ হার মানিবে, হবে রে তোর হবে জয়। বিশ্ব জগৎ হার মানিবে, হবে রে তোর হবে জয়। মারহাবা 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 মারহাবা। কালে মারই দেব দাওয়াত, আল্লাহ ছাড়া এলা নাই। কে আছো ভাই হও আগুয়ান, এক কাতারে পাবারাই। কালে মারই দেব দাওয়াত, আল্লাহ ছাড়া এলা নাই। কে আছো ভাই হও আগুয়ান, এক কাতারে পাবারাই। লক্ষ্য মোদের এক আল্লাহ, লক্ষ্য মোদের এক আল্লাহ, বহু এলার পতন চাই।
এদিকে যেতে
লক্ষ্য মোদের এক আল্লাহ, বহু এলার পতন চাই।
আগলে
মোহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই। মোহাম্মদ রাসূল মোদের আল্লাহ ছাড়া মাবুদ নাই।
সাইড হটো।
মারহাবা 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 মারহাবা।
এই।